Guys, welcome to my channel. দেখতেই পাচ্ছ হাতে তুলি রয়েছে, আর কি করছি, আলতা পরছি, কারণ আজকে আমার ৯ মাসের স্বাদ হলো। হলো বলতে কি, বাড়ি থেকে তো মা দিতে পারবে না, তার জন্য দিদি দিল। আর তো দেখো প্রথমে আলতা পরে নিচ্ছি, আর কি কি করব সব দেখাবো। ৭ মাসের স্বাদেও যেমন তোমরা আমাকে সাপোর্ট করেছো, আর কটা দিন তোমরা প্লিজ আমাকে সেইভাবেই সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো, এখানে খাবার মেনু পুরো রেডি।
আসতে হবে না,
এবার এখানে বসি।
আসবি?
এটা সব জোর লাগে।
আর
আমাদেরটা আছে খুব ভালো সব।
আমাদেরটাও আছে, একদম হালকা আস্তে বাজালে হয়ে যায়, এটা হচ্ছেই না।
হুম, আমাদেরটাও, আমাদেরটাও,
এবার একটু খাওয়াও,
কেন সে দিঘাতে ও বুঝতে পারে কোনটা কি না।
মিষ্টি দাও।
আমাদেরটা ওই যে স্বাদের সময় নিয়ে এসেছিলাম,
এই ওই আগে ওটা খাও।
এই সামনে।
শঙ্কটা কি পু হয় আওয়াজ যেরকম।
জেলি দিয়ে দিয়েছে।
দাঁড়া দাঁড়া মা, এখন এখান থেকে মিষ্টি দাও, কলা দাও, মিষ্টি দাও। এই যে, হ্যাঁ এটা
আয় মা আয়, ওকে ছাড়ো না।
এখন না, এখন দাও, যখন ওটা খাবা তখন। জল দাও।
একটু পায়েস দিই তারপর।
পায়েস এখন কেন? পায়েস তো ওইটার সাথে খাবে, তুমি কেন?
না না, এটার সাথে একটু দিই।
দাঁড়াও, এই জল দাও।
শঙ্কর জন্য ছবিটাই তোলা বাবা।
বুঝছে?
আসো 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 তুমি।
না, বাই যাও, বাই যাও।
কি করবো আমি?
দুজনে দেখো কি তোলে।
হ্যাঁ, আচ্ছা,
দাঁড়া।
ওই দেখো, ওই দেখো।
ও আগের দিন তো করলাম, কি করলাম আমি ভুলে গেলাম। হ্যাঁ, ওসব হয় না, যেটা হয় সেটাই হবে।
তুলবো তুলবো।
ছেলে বাবার কোলে দাও,
মা, তখন তো তুই ভিডিও করেছিস।
বাবার কোলে মেয়েকে দাও, মেয়ে বাবার
কি করবো
ধরো
কোলে যাও।
আমরা নিয়েছি না,
ধরো, একটুখানি ধরে কোলে নাও, এরম করো।
আরে
এটা তোমার তোমার খা মেয়ে
মেয়েও তুললাম,
এই প্রথম থেকে হয়নি।
তুই যেটা চাইছিস সেটাই তো ধরলি, আবার কি আছে?
দাঁড়া।
কিন্তু জানিস তো প্রদীপ জ্বালিয়েছে।
যা, আমি এইসব।
গলার ভয়েসও চেঞ্জ হয়ে গেল, কি অবস্থা দেখো।
না
ভালো বাবা।
যাও মা, আর খাবি না? ঠিক আছে।
মা, তুই তুলির কাছে খা।
খাওয়া আবার ভিডিও করছো?
না, তোমার খাবার কোথায়?
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ একদম অল্প। আর একটা দিদি এসেছিলো যে আমার সাথ দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এখানে দেখতেই পাচ্ছ কী গানে ভিডিও করছি, তো কমেন্ট করতে ভুলো না কিন্তু, তোমরা কমেন্ট করো। এটা দেখতেই পাচ্ছ আমার দাদার মেয়েও এসেছে, তো ওকে নিয়েও একটু ভিডিও করলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার আর আমার বাবুর জন্য প্রে করো।